নমস্কার বন্ধুরা, আমি ঝুমা বলছি ব্যাঙ্গালোর থেকে। সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই খুব খুব ভালো আছেন। আমরাও সবাই খুব ভালো আছি। আজ রবিবার, সকাল এখনই সাড়ে নটা দশটা বাজে। এখন থেকে ব্লগটা শুরু করছি, আশা করছি আপনাদের ভালো লাগবে। সকালে সমস্ত কাজকর্ম করে বসে আছি। আচ্ছা, দশটাই বেজে গেছে, তো সাড়ে নটা পনেরো দশটার কি পুজো টুজোগুলো করেছিলাম। এই যে পুজো হয়ে গেছে, বোঝা যাচ্ছে কি জানি না। পুজো করে এখন বসে আছি। ওরা বাপ ছেলে গেছে, বাবা ছেলে গেছে মার্কেটে বাজার করতে, আজকে সিটি মার্কেটে।
দাঁড়া, বাইরে থেকে দিকে চ, বাইরে থেকে নেবো, ওরকম করে নিতে নেই।
এই যে বসে থাকতে থাকতে এসেও গেছে।
দে আগে এটা দে।
তো
ও বাবারে,
গো
এটা গাছ দেওয়ার জন্য এনেছিস মনে হচ্ছে। তোর বাপিকে বলেছিলাম ভালো করেছে, গাছগুলো আমাদের নষ্ট হয়ে যাচ্ছে। কি এনেছিস?
পড়ে গেল।
ভার্মি কম্পোস্ট। এটা কিসে দিতে হবে, কতটা দিতে হবে সব জিজ্ঞেস করে এসেছিস?
আর সব করছি। আর একটা সারও এনেছি।
আচ্ছা, এগুলো এটা তো ভার্মি কম্পোস্ট।
আচ্ছা আচ্ছা, ওই সার হলো।
হুম, এখন এখানে থাক। কি আচ্ছা, আজকে তেলে ভাজা এনেছে আমাদের, চপ দিয়ে মুড়ি খাওয়া হবে।
চপ, তেলে ভাজা না, এটা চপ।
আচ্ছা, চপ, চপটা তেলে ভাজা নয় তো কি জলে ভাজা? তেলে ভাজা মানে কি, যেটা তেলে ভাজা হয়। ও, পাট শাক এসেছে কলকাতা থেকে, পাট শাক এসেছে এই যে ব্যাঙ্গালোরে দোকান থেকে আনা হয়েছে।
কলমি শাক ওটা।
এইটা পাট শাক বলে, ও আমাকে শাক কেনাচ্ছে, বলছে এটা কলমি শাক বলে।
কলমি শাক এসেছে।
এইটা পাট শাক বলে। হ্যাঁ, কলমি শাক আছে, আমি দেখে দেখতে পেয়েছি, কিন্তু তুই বললি ওটা কলমি শাক, ওটা কলমি শাক নয়। এই যে এইটা হচ্ছে কলমি শাক। বাবা কত এনেছে, তিন আটি,
তিরিশ টাকা করে আঁটি নিয়েছে।
তিরিশ টাকা করে, নব্বই টাকা খালি কলমি শাক।
হুম হুম।
আর পাট শাকগুলো কত নিয়েছে?
পাট শাক তিরিশ, কলমি শাক কুড়ি।
ও,
না না, কমই নিল তো রে।
না, এই দশ কুড়ি টাকা কম।
আর দুশো দশ টাকা নিয়েছে টোটাল। পটল আছে একশো টাকার পটল, ষাট টাকা কেজি।
কত কেজি পটল? পটল ষাট টাকা কেজি। পটল এখন একটু দাম কমেছে বন্ধুরা, ষাট টাকা কেজি।
হুম,
এটা একশো টাকার পটল আছে বলছে, মানে দেড় কেজির একটু বেশি। তাহলে হুম, একশো টাকার পটল মানে দেড় কেজির একটু বেশি, তাই তো কথা?
বল।
ষাট টাকা কেজি মানে দেড় কেজি নব্বই টাকা হবে। তো একশো টাকার পটল মানে হচ্ছে এগুলো এখন এখানেই থাক, পরে আবার পলিথিন করে ফ্রিজে করতে হবে, নাহলে কলমি শাক আজকে একরকম কালকে একরকম হয়ে যাবে, পুরো হলুদ হয়ে যাবে। দেখ
মাছটা একেবারে সিঙ্কে নিয়ে চলে এসেছি, কারণ এই তো ধূপ দিয়েছি আর মাছটা থেকে রক্ত টক্ত পড়তে পারে, তো একেবারে সিঙ্কে নিয়ে চলে এসেছি। তো তখন দেখলেন যে ব্যাগটা আমি বাইরে গিয়ে তবে নিলাম আমার ছেলের হাত থেকে। এটাও এসে ব্যাঙ্গালোরেই শিখেছি, মানে চৌকাঠের এপাশে একজন, চৌকাঠের ওপারে একজন, এইভাবে কিছু দিতেও নেই কিছু নিতেও নেই। তোর বাবা কী কী মাছ এনেছে সেটাই দেখছি। এইটা এনেছে, একটা এনেছে ভেটকি মাছ, একেবারে
মাছ আনতে গেলে, বিশেষ করে সিটি মার্কেটে গেলে এরকম তিন চার রকম মাছ নিয়ে চলে আসে। একটা পোনা মাছ আছে, মানে রুই মাছ যেটা আর কি, ভেটকি, রুই, আর এটা এনেছে চিংড়ি মাছ, যেটা আমার ছেলের খুব পছন্দের। ও ও যখন গেছে তার মানে ও বলে আনিয়েছে এটা। আর ভেটকি মাছটা আমার স্বামীর খুব পছন্দের। আর এই এখানে এনেছে ইলিশ মাছ, যেটা বললো চব্বিশশো টাকা কেজি নিয়েছে, দু হাজার চারশো টাকা। তো ইলিশ মাছটা আছে দু কেজি তিনশো। এই কিছুদিন আগেই আমরা পুরীতে গিয়ে খেলাম, সেখানে চোদ্দোশো টাকা কেজি। এর আগের বছর যখন মা বাবা এসেছিলো তখন ছাব্বিশশো টাকা কেজি নিচ্ছিলো। আসলে এক এক সময় এক এক রকম রেট যায়, আবার বর্ষার আগে পিছুর একটু ব্যাপার থাকে, তো বাজারে আবার কীরকম মাছ আমদানি হয় তার উপরও কিছুটা ডিপেন্ড করে। তো আজকে ইলিশ মাছটা চব্বিশশো টাকা কেজি নিয়েছে। মাছগুলো এখন থাক, পরে ধোবো, আগে খেতে দিয়ে দিই। আজকে যেহেতু ওরা বলেই গেছিলো চপ আনবো, মানে চপ মুড়ি খাবে, তো আজকে আর কোনো রকম বাড়িতে কিছু নাস্তা করিনি। আর সিটি মার্কেট গেলে এরম চপটা আনা হয়, কারণ সিটি মার্কেট ছাড়া এরম চপ এখানে পাওয়া যায় না বাঙালিদের মতো স্টাইলে। আর এখানে যতই পাওয়া যায় কিন্তু কলকাতার মতো সেই স্বাদটা কিন্তু আসে না। তো আজ রবিবার সকালবেলা চপ মুড়ি শশা, এটাই হচ্ছে টিফিন। এই চপ মুড়ি আমরা সেই কলকাতা থেকে যেদিন এসেছিলাম শেষ দিন, মানে কলকাতায় থাকাকালীন খেয়েছিলাম অনেকবারই, কিন্তু শেষ দিন সেই দিন খেয়ে এসেছিলাম। সেই দিনটা ছিল যদিও সেটা এপ্রিলের চার তারিখে, এপ্রিলের চার তারিখে খেয়েছিলাম, প্রায় দেড় দু মাস পর। তো এখানে আজকে ইলিশ মাছগুলো সবই করে নিচ্ছি, খালি মুড়ো আর দুটো লেজাগুলো রেখে দিয়েছি, কারণ ওইগুলো এতে যাবে না বলে আর করিনি। এই যে পাঁচ পিস নিয়েছি, এইটা ভাবছি একটু ডবগা করবো, ইলিশের ডবগা। সর্ষে বাটা দিয়ে ডবগাটা বেশ ভালো লাগে। আর বড় থালায় যে ছিল দেখলেন, একু এখানে একুশ পিস আছে, টোটাল আছে ছাব্বিশ পিস ইলিশ ইলিশ মাছটা করছি। কেন এতগুলো ইলিশ মাছ করছি বলছি। একটা করব যেটা অনেকগুলো মাছ দেখলেন, ওটা আলু দিয়ে বেগুন দিয়ে পাতলা একটা ঝোল মতো করব। আর একটা করব ইলিশের ডবগা সর্ষে বাটা দিয়ে। তো আলু দিয়ে বেগুন দিয়ে যেটা করব তার জন্য একটু আলু আর বেগুনটা কেটে নিচ্ছি। আর একটা সবথেকে বড় মজার জিনিস, এই যে সাদা বেগুনটা দেখুন বেশ গোল গোল বলের মতো, এই বেগুনটা কিন্তু খুব সচরাচর খুব একটা দেখতে পাওয়া যায় না, আবার পাওয়া গেলেও খুব বড় বড় আর দানাওয়ালা পাওয়া যায়, মানে ভিতরটা পুরো দানা হয়ে যায়। আর বেগুন কিন্তু দানা হয়ে গেলে ভালো লাগে না খেতে। আমি যতই পিলার ইউজ করি, ছুরি ইউজ করি, বঁটিটাও আমার লাগে, মানে আমাকে তিনটে জিনিসই কাটাকাটি করতে হয়। তো যাই হোক, এবার বেগুনগুলো পেয়েছিলাম এই দুদিন আগে বাজারে, মানে বাইরে গিয়েছিলাম আমি আমার স্বামী দুজনে একটুই বাড়ির আশপাশটা, সেখান থেকে পেয়েছিলাম, এনেছিলাম। দামও বেশি নেয়নি, চল্লিশ টাকা কেজি নিয়েছিল। তো আমার স্বামী এক কেজি নিয়ে নিয়েছিল, তো সেটা আজকে কাজে লেগে গেল। তো আজকে মাছটা দুরকম করার একটাই কারণ, মাছ আলু বেগুন দিয়ে যে ঝোলটা করব আজকে আমার স্বামীর বন্ধু বলতে পারেন, বা যে কাজ করে সেই কাজের সূত্রে মানে বলতে পারেন, তো একজনকে আজকে এই রান্না দেবো আমি।
তো সেই জন্যই আর কি একরকম দেবো, তাই ভাবলাম দু রকমই করে দিয়ে দিই, দুটো দু রকমের টেস্ট হবে সেই জন্য। তো প্রথমেই ভাবছি ওই মাছ আলু বেগুন দিয়ে যে মাছের ঝোলটা হবে সেইটাই রান্নাটা করব। তো সেই জন্য আগে মাছটা ভাজবো, কড়াটা গরম করে একটু তেল দিয়ে দিয়েছি। ইলিশ মাছগুলো এবার একটা একটা করে ভেজে নেব। যে পাঁচটা ডবগা করব সেই পাঁচটা ভাজবো না, যেহেতু ডবগা হবে সেটা আলাদা রেখে দিয়েছি। আর এই দিকে যে একুশ পিস আছে সেই একুশ পিসটা এ করছি। একুশ পিস এই কারণেই করছি, একুশ পিস সরি আমি একুশ পিস এটা বারবার ভুল বলছি কথাটা, থালায় একুশ পিস নেই, এখানে আছে আপনার সতেরো পিস আছে। হ্যাঁ, তো ওপরে আমার দশটা দেওয়ার আছে, দশজনকে দশটা দিচ্ছি, আমাদের তিনজনের তিনটে, আর যে যাকে দেবো বলছি রান্না করে আজকে, তো তাকেও চার পিস দেবো। এখানটা বোধহয় কোনো কারণে ক্যামেরাটা বোধহয় আমি শর্টসের মতো ধরে ফেলেছিলাম, তার জন্য এইরকম হয়ে গেছে। তো যাই বা হোক, কাউকে এখানকার মানুষজনকে কিছু রান্না করে খাওয়াতে একটু ভয় লাগে, এই কারণেই ভয় লাগে। দেখুন বলতে বলতে মাছগুলো ভাজা হয়ে গেছে আমার সব। একটুখানি ইলিশ মাছের তেলও তুলে রেখেছি। ইলিশ মাছ আর ইলিশ মাছের একটু না তেল তুললে হয়, কোনো দিন মাছ ভাজা তেলে কোনো দিন বেগুন টেগুন কিছু ভাজাভুজি করিনি, আসলে গন্ধ হয়ে যায় বলে। কিন্তু আজকে যেহেতু ইলিশ মাছের তেলটা দিয়ে আর বেগুন ভাজাটা দিয়ে ভাতটা খাওয়া হবে, তো সেই তেলেই বেগুনটা একটু ভেজে নিয়েছি। নেওয়ার পর এইখানে যে আলু বেগুন দিয়ে করবো সেই বেগুনটা ভাজতে দিয়েছি। তো যে কথাটা বলছিলাম কেন ভয় লাগে, এখানকার কর্ণাটকের মানে যারা ব্যাঙ্গালোরের কান্নাডাওয়ালা আছেন, মানে প্রত্যেকেরা না মাছ মাংস সবজি তরকারি যাই খাক এদের সবেতে নারকোল দিয়ে বানায়। তো আমরা তো নারকোল দিই না, এরা আবার নারকোল ছাড়া নাকি এদের কোনো জিনিসের টেস্টই লাগে না কোনো সবজিতে। তো আমরা তো নারকোল দিয়ে বানাই না, নারকোল আমরা কটা জিনিসে নারকোল দিই, খুব কম জিনিসের একটা দুটো এতে, কিন্তু নিত্য তো কোনো জিনিসে আমরা নারকেল দিই না, কিন্তু তাদের যে দেবো জানি না তাদের কেমন লাগবে। তো বেগুনটা ভেজে নিয়ে এই যে আলুটাও দেখুন ভাজতে দিয়েছিলাম, আর একটু নুন হলুদ দিয়ে ভেজেছি, ঢাকা চাপা দিয়ে ভেজেছি যাতে আলুটাতে অর্ধেকটা সিদ্ধ হয়ে যায়, কারণ বেগুন তো ভাজলেই হয়ে গেল, সিদ্ধ হয়ে গেল, বেশিক্ষণ লাগবে না। আর তার মাঝখানে কাঁচা লঙ্কা, জিরে আর কতগুলো কাশ্মীরি লঙ্কা গরম জলে ভিজিয়ে রেখেছিলাম, সেটা বেটে নিয়েছি। এবার কড়াই একটু তেল দিয়ে কালো জিরে কাঁচা লঙ্কা ফোড়ন দিলাম, আর দিয়ে দিলাম একটু হলুদ। আর এই যে জিরে কাঁচা লঙ্কা আর কাশ্মীরি লঙ্কাটা বেটে রেখেছিলাম, এবার এটা তেলে দিয়ে দেব। তেলে দিয়ে একটু মশলাটাকে একটু কষিয়ে নেব। আমি সর্ষে বাটা দিয়েই পছন্দ করে থাকি, মানে ইলিশ মাছ মানেই আমার যেন মনে হয় সর্ষে বাটা দিয়ে সেটা অনবদ্য লাগে খেতে। তবু আজকে মনে হলো একটু এইভাবে করি, তো এইভাবে করছি। আর ইলিশ মাছ দিয়ে আপনি যেভাবে রান্না করুন বা যে সবজির সাথেই করুন না কেন, সেটা একটা আলাদা রকমের একটা সুন্দর হয়ে যায়, মানে তার অন্য কোনো মাছ বা সেটা সেই জায়গাটা নিতে পারবে না, সে যেভাবেই আপনি করুন না কেন। মশলাটা কিছুক্ষণ কষিয়ে নেবার পর এখানে আলুটা দিচ্ছি। এবার আলুটার সাথেও কিছুক্ষণ কষিয়ে নেব।
তো আজকে রবিবার, কিন্তু বাইরে যাবো যাবো কবে থেকে বলছি, ছেলেটা মাধ্যমিক পরীক্ষা দেওয়ার পর থেকেই বলছে যে মা সব বন্ধুদের তার মা বাবারা ট্রিট দিচ্ছে, কিছু দিচ্ছে, গিফট দিচ্ছে, তোমরা কিছু করলে না। তো আমরা ভেবেছিলাম ওর একটা পছন্দের খুব বড় একটা হোটেল আছে, মানে যেখানে পড়তে যায় সেখানেই, তো সেখানে নিয়ে যাব। যেদিনই যাব বলছি সেদিনই বৃষ্টি হচ্ছে। আজ ব্যাঙ্গালোরে কতদিন হয়ে গেল যে বৃষ্টি হচ্ছে, ঠিকঠাক ওয়েদার হয়নি। তবু ওয়েদারটা একটু মানে কপাল ভালো বলতে হয় যে বৃষ্টিটা দুপুরের পর থেকে শুরু হয়। দুপুরের পর থেকে শুরু হলে কি আমাদের জামা কাপড়গুলো কেচে শুকনোটা করতে সুবিধা হয়। পুরোপুরি রোদ লাগে না, খুব গরম হয় না, কিন্তু তারই মধ্যে আবার ঘরে একটু পাখার তলায় দিলে পরার মতো হয়ে যায়। তো আলুটা দিয়ে কিছুক্ষণ পর বেগুনটা দিয়ে কষিয়ে একদম ওই হাঁড়িতে গরম জল করতে দিয়েছিলাম, মানে ভাত চাপাবো বলে, সেইখান থেকে একটু জল নিয়ে দিয়ে দিয়েছি। আর দিয়ে দিয়েছি স্বাদ অনুযায়ী লবণ। যেহেতু গরম জল সেজন্য একবারে ঢাকা চাপা দিয়ে দিয়েছি। এই যে ভাত চাপাবো, জলটা বসিয়ে দিয়েছি। যতক্ষণ আলু বেগুনটা হচ্ছে মাছের তরকারিটা, ততক্ষণ একটা মশলা বেটে নেব। ইলিশ ভা ডবগা করবো বলে দু রকমের সর্ষে, কয়েকটা কাঁচা লঙ্কা আর সামান্য নুন লবণ দিয়ে একটু বেটে নিচ্ছি, সরি। এখানে দেখুন এই রান্নাটা একদম প্রায় রেডি, তেল পুরো ভেসে উঠেছে, তেল ছেড়ে দিয়েছে একদম তরকারি থেকে। আলু বেগুন ভালো রকম সিদ্ধ হয়ে গেছে। এবার এখানে আমি দিয়ে দেবো ভেজে রাখা ইলিশ মাছগুলো। ইলিশ মাছটা দিয়ে আবারও কিছুক্ষণ ঢাকা চাপা দিয়ে দেবো, ইলিশ মাছের গন্ধটা যাতে পুরোপুরি তরকারিতে এসে যায়, মিশে যায়। এইতে মাছটা ভেজে রেখেছিলাম, কিছুটা দেখলাম তেল রয়ে গেছে। এবার তেলটা তো এইভাবে দেওয়া যাবে না, তো গরম এই ঝোলটা একটু দিয়ে দিলে তেলটা পুরোপুরি এতে চলে আসবে। এটা অন্য মাছের তেল হলে এতটা কিছু এ করতাম না, যেহেতু ইলিশ মাছের তেল মানে একটু দিলে কি হয় তরকারিটাতে পুরো তেলের গন্ধটা এসে যায়। ওই যে বললাম ইলিশ মাছের গন্ধটা যে কি ব্যাপক লাগে না, এত সুন্দর লাগে যে কি বলবো। দেখুন তেলটা পুরো একদিকে ছেড়ে দিয়েছে। চলুন এবার এটাকে নাবিয়ে নিই ভালো করে। এই যে তিনটে জায়গায় নাবিয়ে নিয়েছি। এই যে আমার দেওরদের বড় গামলায় নিয়ে নিয়েছি, ওরা দশজন আছে। এই যে আমাদেরটা, আর আমার স্বামীর যে বন্ধুকে দেবো ওর জন্য চার পিস তুলে নিয়েছি। এইটা চার পিস দেবো, আর ওই ডবগাটা পাঁচ পিস আছে, ওটাও চার পিস দেবো, টোটাল আট পিস দেবো ওদেরকে। এদিকে ভাত বসিয়ে দিয়েছি। এবার কড়াটা একটু ধুয়ে নেবো, ওই ডবগাটা তো বানাতে হবে। কড়াটা ধুয়ে নিয়েছি, নিয়ে গরম করে একটু তেল দিয়ে দিচ্ছি। তেলটাও গরম হয়ে গেছে। এটাও সেই রকম কালো জিরে একটু কাঁচা লঙ্কা ফোড়ন দিলাম, আর একটু হালকা কালারের জন্য একটু দিয়েছি আমি এখানে হলুদ। এবার এতে দিয়ে দিচ্ছি বেশ খানিকটা জল। জলটা একটু ফুটে যাওয়ার অপেক্ষা করব। জলটাতে একটু ফুট ধরলে এতে মনে হচ্ছে আর একটু জল দিতে হবে, কারণ একটু রান্না হবে। একটু স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম, ওই আর একটুখানি জল দিলাম। এবার কারণ মাছটা তো সিদ্ধ হতে হবে, সেইভাবে দিতে হবে। তো এবার কাঁচা ইলিশ মাছগুলো দিয়ে দিলাম। অন্যবারে সর্ষে বাটাটাও দিই, আজকে সর্ষে বাটাটা দেবো না, কারণ কে কীরম খাবে না খাবে, কতটা সর্ষে ফ্লেভার এটা পছন্দ করবে, সেখানে মাছটা একটু দু তিন মিনিট আগে ফুটিয়ে নেব, নেওয়ার পর সর্ষে বাটাটা দেবো।
প্রথম থেকে সর্ষে বাটাটা দিয়ে ফোটালে আবার যদি তেঁতো মতো একটু এসে যায়। আমি কিন্তু প্রথম থেকে সর্ষে বাটা দিয়ে একটু কষিয়ে একেবারে জল ঢেলে দিয়ে দিতাম। আর ইলিশ মাছ তো খুব বেশিক্ষণ লাগবে না রান্না হতে, পাঁচ ছ মিনিটেই আরামসে হয়ে যায়। ইলিশ মাছ বেশি ভাজলেও চলে না, আর বেশিক্ষণ রান্না করলেও হয় না। এই যে এবার সব শেষে দিয়ে দিচ্ছি একটু সর্ষের তেল। এখানে কয়েকটা কাঁচা লঙ্কা দিলে হতো, কিন্তু আর কাঁচা লঙ্কা দিইনি, যেহেতু কাঁচা লঙ্কা বাটা আছে, প্লাস ফোড়নের তেলেতে দিয়েছি কাঁচা লঙ্কা, আবার যদি অতিরিক্ত ঝাল হয়ে যায়, আমরা ঝাল ঝাল পছন্দ করি, কিন্তু আবার যাকে দেবো সে যদি খেতে না পারে, সেই জন্য বেশি আর কাঁচা লঙ্কাটা দিলাম না। এই রান্নাগুলো করতে করতে ভাতও হয়ে গেছে, সব নামিয়ে নিয়েছি। কিছু বাসন মেজেছি, দেখছি ট্যাঙ্কের জল শেষ। তো এখন কিছু করার নেই, এখন যতক্ষণ না মোটর চালাই, এবার মোটরটা হয়েছে কি নিচের হোটেলের ভিতরে সুইচ বোর্ড হয়ে গেছে, সেই জন্য এখন কখন মোটর চালাবে তবে আমি রান্না আবার বাসনগুলো রান্নাঘরটা পরিষ্কার করতে পারবো। এই যে দুটো কন্টেনারে ওদের তুলে নিয়েছি, যাদের দেবো বলে এ করেছি। এবার ওর বাবা এলে আমরা খেয়ে নেবো। এখন বোধহয় প্রায় বোধহয় আড়াইটা বাজতে যাচ্ছে, ওর বাবা এলে তবে আমরা খাওয়া শুরু করবো। এই যে আমাদেরও আছে, এই দেখুন ঘড়িতে দুটো পঁচিশ। ওর বাবা এসে গেছে, এবার আমরা ভাত বেড়ে নিচ্ছি। ওই যে দেখলেন ডবগা একটা বললাম, পাঁচ পিস করেছি, চার পিস দিয়ে দিচ্ছি, একটাই পড়ে আছে। এবার ওর বাবা ছেলে যে নেয় নেবে। তো এক পিস করে বেগুন ভাজা, এই ইলিশ মাছের তেল, ইলিশ মাছের তেলটা দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে, আর কিছু লাগবে না। তো কী কী রান্না করেছি আপনাদের তো দেখালাম, সেটাই নিয়ে নেব। তো আজকে আর ভিডিওটা আর বাড়াবো না, কারণ খেয়ে দিয়ে এখন তো ঠান্ডা ঠান্ডা ওয়েদার আছে, বেশ করে জমিয়ে ভাত খেয়ে আজকে কম্বল মুড়ি দিয়ে একটু শোবো, কারণ একদম বর্ষার ওয়েদার। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।